এই দেখো বন্ধুরা, আমি কোথায় চলে এসেছি। তোমরা কি চিনতে পারছো এটা কোন জায়গা? যদি পারি থাকো তাহলে এক্ষুনি কমেন্ট বক্সে কমেন্ট করে আমারে জানাও এটা কোন জায়গা। এই রাজকীয় গেট দেখি তো তোমরা বুঝেই গেছো আমি জল্পেশ মন্দিরে চলে এসেছি। উত্তরবঙ্গের সবচেয়ে পৌরাণিক ইতিহাস বলতে গেলে এটাই আগে পাইবেন। মন্দিরে প্রবেশ করতে গেলে প্রথমে টিকিট কাটতে হবে, তাই আমরা টিকিট কাউন্টারে চলে গেলাম বটে। টিকিট মাত্র 20 টাকা বটে। টিকিট কাটার পর মহাদেবের পূজার জন্য পূজার সামগ্রী নিয়ে সোজা মন্দিরে প্রবেশ করে গেলাম। মহাদেবের দর্শন করতে হলে 20 থেকে 30 ফুট নিচে প্রবেশ করতে হবে। আমরা যখন মন্দিরে প্রবেশ করি, মন্দিরে বিশাল ভিড় ছিল, পূজা হয়েছিল, যা তোমরা দেখতে পাইবা। পূজা দেখতে দেখতে এই মন্দিরে একটু কাহিনী তোমাদের বলি। এই মন্দির 800 বছরের পুরানো আছে। রাজা জল্পেশ স্বপ্নাদেশ পেয়ে এই মন্দির তৈরি করেন, তাই তার নামে মন্দিরের নামকরণ করা হয় jalpesh Mandir. এর পরবর্তীকালে বখতিয়ার খিলজি কামরূপ আক্রমণ করার সময় এই মন্দির কিছুটা ক্ষতিগ্রস্ত করা হয়। তার পরবর্তীকালে 1200 সালে ভুটান রাজা এই মন্দির পুনরুত্থান করেন। 1515 সালে কোচবিহারের রাজা পারনারায়ণ মন্দির সংস্কারের কাজ সম্পূর্ণ করেন এবং পরবর্তীকালে মন্দির দেখাশোনার কাজ জলপাইগুড়ির রাজা মহিদেব রায়ের হাতে তুলে দেন। আপনারা যে পাথরের সাদা অংশের মধ্যে গর্তটা দেখছেন, মহাদেব অর্থাৎ শিবলিঙ্গ সেখানেই বিরাজমান করেন। আমাদের এখন পূজা দেওয়ার পালা।
নম বিষ্ণু নম তৎসৎ নম সিদ্ধি নম অদ্য অদ্য মার্গশীর্ষ মাসে প্রদায়ী প্রবরডমুরুকং সৌরভে ইন্দ্রপীঠং কৈলাসে জ্ঞানব্যাপী শুভগত তটগত যোগিনাং ধ্যেয়রূপং নম ত্র্যম্বকং যজামহে জল্পেশ্বরায়।
তুমি এদিক দিয়ে এসে দিয়ে দাও। পূজা দেওয়া হয়ে গেলে মহাদেবের মাথায় জল ঢেলে দিই। তার পাশে 800 বছর আগেকার ত্রিশূল আর ঠাকুরের অন্যান্য কিছু সামগ্রী আছে, সেখানে ধূপকাঠি মোমবাতি ধরায় প্রার্থনা করি।
প্রার্থনা করে সিঁড়ি দিয়ে উঠে মন্দিরের আরেক প্রান্তে যাই। সেখানে মহাদেব আর মা পার্বতী রয়েছে। এই যে এখানে পাতালপুরি দেখছেন, এখানে শিব এবং পার্বতীর জোড়া শিলা রয়েছে। এখানে কিছুক্ষণ ধরে পূজা অর্চনা কইরা সেখান থেকে মন্দিরের বাইরে গেলুম, বাইরের মন্দির আর তার সৌন্দর্য দেখতে। জল্পেশ মন্দিরের চাতালে আর একটি মন্দির আছে, এইবার আমরা সেখানে যাব। এটা হচ্ছে মহাকাল মন্দির। এই মন্দিরে যেতেও নিচে নামতে হয়। এই যে মূর্তিটা তোমরা দেখছো, এটা কোষ্ঠী পাথরের তৈরি। এই মন্দির খুব ভালোভাবে চারিদিক দর্শন করলুম। দর্শন করা হয়ে গেলে যখন এই মন্দির থাকি আমরা বার হই, তখন দেখি রাজস্তম্ভ। বুঝতে পারলাম এখানে রাস মেলা হয়েছে। এটা দেখার পর আমার মা বাবা রাস ঘুরাইতে যায়। মা বাবার রাস ঘোরানো হয়ে গেলে আমিও রাস ঘোরাই। রাস ঘোরানো হয়ে গেলে পাশেই কালী মন্দির, গোপাল মন্দির, সেই মন্দিরে মাথা ঠেকায় প্রণামটা করে চলে গেলাম পুকুর ঘাটে। পুকুর ঘাটের আগে সবসময় খোলা থাকতো, এখন সংস্কারের কাজ চলছে তাই বন্ধ আছে। পুকুরের উল্টো দিকেই আর একটা মহাদেবের মন্দির, এখানেও মহাদেব পাতালেই থাকেন।
ভেঙে গেছে, গোটা ছিল।
এই গাছগুলা দেখো কত বড় বড়, এই সব গাছ রাজার আমলের আছে বটে। চলো চলো তোমাদের একটা জিনিস দেখাই, এটা দেখে আমার মনে খুব কষ্ট হলো। এই যে জায়গাটা দেখছো, এটাতে ছিল মন্দিরে তৈরি হওয়ার সময়কার গাছ, এটা এই বছর থেকে নাই। এটা দেখে আমি বড় কষ্ট পেলাম। প্রথমে ভাবলাম কেউ গাছটা কেটে দিচ্ছে, পরে জানলাম গাছটা একা একা ভাঙি পড়ে গেছে। আর এই যে ছোট গাছটা দেখছো, এটা হলো সেই বড় গাছটারই অংশ। যাক, পরের জেনারেশন তো কিছু হলেও দেখতে পাবে। মন্দিরের সম্পূর্ণটা ঘুরে তোমাদের দেখানো হয়ে গেছে। ভিডিওর এখন পরের পার্টটা দেখার জন্য তোমরা আমাকে ফলো করে নাও।